পৃথিবীর শ্রেষ্ঠ শাসকদের মধ্যে যার নাম না বললেই না, সে হলেন উজ্জয়িনীর মহারাজা বিক্রমাদিত্য। তিনি যেমন ছিলেন বুদ্ধিমান, তেমন ছিলেন সাহসী। তার সুশাসনের গাথা চারিদিকে ছড়িয়ে পড়ে। কোনো ব্যক্তি তার কাছে সাহায্য চাইলে সেই ব্যক্তিকে তিনি কখনো খালি হাতে ফেরত পাঠাতেন না। এমনই একদিনের কথা, একবার শান্তশীল নামে এক সন্ন্যাসীর যোগ সাধনার সাহায্যের প্রয়োজন পড়ে। তখন সেই সন্ন্যাসী রাজা বিক্রমাদিত্যের রাজসভায় এসে উপস্থিত হন। হে রাজন, শুনেছি আপনি কাউকে খালি হাতে ফেরান না, তাই আপনার কাছে সাহায্যের জন্য এসেছি। প্রণাম ঋষিবর, বলুন আপনাকে আমি কেমন সাহায্য করতে পারি? এখানে না, কাল আমার আশ্রমে আসবেন, তখনই আমি বলে দেব আপনাকে ঠিক কি করতে হবে। তবে একটা কথা মনে রাখবে, তোমাকে কিন্তু রাতের বেলায় আসতে হবে আমার আশ্রমে। যথা আজ্ঞা ঋষিবর, আমি যথাসময়ে আপনার আশ্রমে উপস্থিত থাকব। পরের দিন রাজা বিক্রমাদিত্য সন্ন্যাসীর কথা মতো তার আশ্রমে এসে উপস্থিত হন। প্রণাম ঋষিবর। আপনি এসেছেন মহারাজা? আপনি আজ্ঞা দিন আমাকে, আপনার জন্য কি সাহায্য করতে পারি আমি? আমি তোমাকে এখন যে কথাটি বলতে যাচ্ছি সেটা কোনো সাধারণ কাজ নয়। একটু ভুল পদক্ষেপের জন্য তোমার প্রাণও যেতে পারে। রাজা বিক্রমাদিত্য কাউকে কোনোদিন খালি হাতে ফেরত পাঠায় না। তাতে যদি আমার প্রাণও চলে যায় আমি রাজি, কিন্তু আপনি আদেশ করুন।
এখান থেকে উত্তরের পথ ধরে এগিয়ে যাবে, দেখবে একটা শ্মশান। শ্মশানের ঠিক শেষ প্রান্তে একটি শিরীষ গাছ, তার মধ্যেই আছে এক শবদেহ, তাকেই তোমাকে নিয়ে আসতে হবে। যথা আজ্ঞা ঋষিবর। তারই মধ্যে শান্তশীল নামক সন্ন্যাসী একটি কথা মনে করিয়ে দিলেন রাজা বিক্রমাদিত্যকে। শোনো রাজা, শবদেহকে তুমি যখন নিয়ে আসবে তখন সে আসার পথে তোমাকে অনেক কথা বলানোর চেষ্টা করবে, কিন্তু তুমি কোনো মতে তার সাথে কথা বলবে না। তুমি যদি কথা বলো তাহলে সেই শবদেহটি আবারও সেই শিরীষ গাছে ফিরে আসবে। তারপর রাজা বিক্রমাদিত্য সন্ন্যাসীর কাছ থেকে বিদায় নেয়। দিনটা ছিল কৃষ্ণ চতুর্দশীর রাত। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তার সঙ্গে তাল মিলিয়ে পড়ছে মুষলধারে বৃষ্টি। শ্মশানের পরিবেশটা অত্যন্ত ভয়াবহ, কিন্তু রাজা বিক্রমাদিত্য একটুও ভয় পেলেন না। গুরুদেব, আপনার আশ্রমে আগত এই ব্যক্তির পরিচয় কি? ইনি হলেন উজ্জয়িনীর মহারাজা বিক্রমাদিত্য। তাহলে এখানে কি কাজের জন্য এসেছিলেন তিনি? আমি ওনাকে আমন্ত্রণ জানিয়ে এসেছিলাম আমাকে যজ্ঞের জন্য সাহায্য করার জন্য। আমার কত বছরের তপস্যা এবারে পূর্ণ পেতে চলেছি। কালকে কৃষ্ণ চতুর্দশীর রাত, আর এই রাতের জন্যই তো আমি অপেক্ষায় ছিলাম। রাজা বিক্রমাদিত্য যখন বেতালকে নিয়ে এখানে আসবেন তখনই আমার যজ্ঞ সম্পূর্ণ হবে, আর আমি হয়ে উঠব সর্বশক্তিমান।
মহারাজা বিক্রমাদিত্য কি বেতালকে নিয়ে এখানে আসতে পারবেন?
মহারাজা বিক্রমাদিত্য একজন বিচক্ষণ ব্যক্তি, তার বীরত্বের তুলনা হয় না। তিনি অতীব বুদ্ধিমান একজন ব্যক্তি। সেই সন্ন্যাসীর কথা মতো তো শ্মশানের একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি, কিন্তু সেই শিরীষ গাছটি কোথায় যেখানে সেই শবদেহটি আছে?
মহারাজা বিক্রমাদিত্য চারদিকটা ভালো করে লক্ষ্য করেন। কিছুটা দূরে দেখা যায় একটা আলোর ঝলক। তখন মহারাজা বিক্রমাদিত্য কাছে গিয়ে দেখেন গাছের মধ্যে উল্টো অবস্থায় ঝুলন্ত এক অশরীরী। বিক্রমাদিত্যকে দেখে সেই অশরীরী বলে, ওহে বীর পুরুষ, তুমি কে? আমি উজ্জয়িনীর মহারাজা বিক্রমাদিত্য, তোমাকে আমার সাথে নিয়ে যেতে এসেছি। আমাকে তুমি কোথায় নিয়ে যেতে চাও? আমি শান্তশীল যোগীর আদেশ মতো তোমাকে এই শিরীষ গাছ থেকে তার আশ্রমে নিয়ে যেতে এসেছি, কিন্তু তুমি কে? আমি বেতাল। আমি জানতাম তুমি একদিন আমাকে নিতে আসবে। চলুন মহারাজ, আমি বাকি পরিচয় পথের মধ্যে দেব। এই বলে বেতাল বিক্রমাদিত্যের পিঠে চেপে বসে। তখন রাজা বিক্রমাদিত্য একটুও সময় নষ্ট না করে শান্তশীল সন্ন্যাসীর আশ্রমের উদ্দেশ্যে রওনা দেন। বেতাল বিক্রমাদিত্যকে অনেক কথা বলানোর চেষ্টা করে, কিন্তু মহারাজা বিক্রমাদিত্য কোনো কথা বলতে চান না। মহারাজা, কেবল মূর্খরা, বোকারা আর কুঁড়েরা মুখ বুজে পথ চলে। জ্ঞান বুদ্ধি যাদের আছে তারা নানা রকমের ভালো কাজ করতে করতে, ভালো কথা বলতে বলতে পথ চলে। অতএব মহারাজা, আমি তোমাকে একটি গল্প বলবো, এতে তোমার পথ চলার কষ্ট কিছুটা হলেও দূর হবে। তবে মহারাজা, গল্পের শেষে আমি তোমাকে একটি প্রশ্ন করব। যদি তুমি প্রশ্নের সঠিক উত্তর দাও তবে আমি তোমার সাথে যাব, আর যদি তুমি ভুল উত্তর দাও তবে আমি আবারও সেই শিরীষ গাছে ফিরে যাব। কিন্তু যদি তুমি সঠিক উত্তর জেনেও নীরব থাকো তবে তোমার মৃত্যু হবে।
বেশ, তবে তাই হোক। তাহলে মহারাজ, আমি গল্প শুরু করতে পারি? বেতাল বিক্রমাদিত্যকে কি গল্পটি বলেছিল সেটা শোনার জন্য আপনাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে।